এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার এক পিস ধানসিঁড়ি চেনের কালেকশন। তো এখানে এক পিস ধানসিঁড়ি আছে। তো বন্ধুরা, এক পিস করে চেন দেখানোর কারণ এটাই, কারণ এক পিস করে চেন আপনাদেরকে দেখাইলে আপনাদের সুন্দর করে আমি দেখাইতে পারি বা বুঝাইতে পারি, ঠিক আছে, বা আমারও সুবিধা হয়, আপনাদের ক্ষেত্রেও আমি দেখা গেছে সুবিধা হবে। তো এই জন্য এক পিস করে আমি আপনাদেরকে চেন দেখাচ্ছি, খুব সুন্দর করে রিভিউ করে দেখাই। তো দেখেন, খুবই চমৎকার এক পিস ধানসিঁড়ি চেনের কালেকশন এটা। হ্যাঁ, এটা লম্বায় হবে হচ্ছে 16 ইঞ্চি, খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেন। হ্যাঁ, এই দেখেন, আমি দেখাচ্ছি সুন্দর করে রিভিউ করে আপনাদেরকে। তো এটা কিন্তু আপনার একটু লম্বায় কম, কিন্তু পাশে হলো একটু বেশি। খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। এটা কিন্তু 22 ক্যারেটের বাহিরের। হ্যাঁ, খুবই সুন্দর। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে হলো আপনার 5.61 মিলিগ্রাম। তো বন্ধুরা, আপনারা যারা গ্রামে হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামে হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি এটা 5.61 মিলিগ্রামে কত আনা হয়। 5.61 ভাগ পয়েন্ট। তো এটা যদি আমি আনায় কনভার্ট করি, তো এটা আছে হলো আপনার 7 আনা 4 রতি 1 পয়েন্ট, মানে 8 আনা থেকে মাত্র দুই রতি কম। তো 7 আনা 4 রতি 1 পয়েন্ট। তো 7 আনা 4 রতি 1 পয়েন্টের এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে যেহেতু আপনার 22 ক্যারেটের ভরি হচ্ছে 1,71,600 টাকা ভরি, সেই অনুযায়ী এটার দাম আসবে হলো 5.61। তো হালকা কিছু ভ্যাট মজুরি ধরে এটার দাম আসবে হলো 84,550 টাকা। হ্যাঁ, 84,550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ধানসিঁড়ি চেনের এই কালেকশনটি। বন্ধুরা, রাফ ইউজ করার ক্ষেত্রে সবচাইতে ভালো হয় ধানসিঁড়ি চেনের ডিজাইন, সবচাইতে টিকসই চেন এবং মানে মজবুত চেনের দিক দিয়ে সবচাইতে ভালো কোয়ালিটির চেন হচ্ছে এই চেনগুলো। তো যারা এই চেনগুলো নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, বা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতেও পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই আজকের ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।